হ্যালো স্টুডেন্ট, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো, তোমাদের মাধ্যমিক পরীক্ষা আর একদম বেশি দিন নেই, হাতে মাত্র গোনা কয়েকটা দিন। এর মধ্যেই আজকে বেশ কিছু আপডেট তোমাদের দিয়ে চলেছি। যেমন তোমাদের মাধ্যমিক প্রশ্ন ফাইনালি কিন্তু তোমাদের জেলাগুলোতে চলে এসেছে। এছাড়াও তোমাদের অ্যাডমিট কার্ড কবে দেবে, এবছর মাধ্যমিককে মাথায় রেখে সংসদ থেকে কী কী নিয়ম জারি করা হয়েছে, সমস্তটা থাকবে আজকের ভিডিওয়। দেখো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক কিছু আপডেট জানতে পারবে এবং নিজেকেও তুমি একটু সচেতন করে নিতে পারবে। প্রথমে আসি তোমাদের এবছর যে মাধ্যমিক, সেই মাধ্যমিকের প্রশ্নপত্র কেমন হলো একটু আলোচনা করে নিই। দেখো, প্রশ্নপত্র কেমন হলো সেটা তো কেউ বলতে পারে না, কারণ প্রশ্নপত্র অনেক কড়া নিরাপত্তার মাধ্যমে করা হয় এবং সেটাকে কড়া নিরাপত্তার সঙ্গেই পৌঁছে দেওয়া হয়। তো এবছর প্রশ্নপত্র কেমন হতে পারে সেই ব্যাপারে একটা ধারণা তোমাদের দেওয়া যেতে পারে। দেখো, আগেরবার যে পরীক্ষাটা আমরা দেখেছিলাম বা আগেরবার প্রশ্নপত্র দেখেছিলাম, সেখানে অনেকেই সমালোচনা করেছিল ইতিহাস প্রশ্নটা নিয়ে। অনেকে বলছিল ইতিহাস প্রশ্ন অনেকটাই কঠিন হয়েছে। তোমাদের বলে রাখি, আশা করি এবছর তোমাদের সে ভয়টা থাকবে না, কারণ তোমাদের একদম বছর শুরুর প্রথমে বলেছিলাম ইতিহাসটা তোমরা গুরুত্ব সহকারে পড়ো এবং সিলেবাস ধরে ধরে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। দেখো, 2022 সালে ইতিহাসে যে প্রশ্নটা করা হয়েছিল সেটা কিন্তু অনেক প্রশ্ন সিলেবাসের বাইরে ছিল, কিন্তু 2023-এর কোশ্চেনটা সিলেবাসের মধ্যেই ছিল, একটু ঘুরিয়ে ছিল হয়তো, কিন্তু সিলেবাসের মধ্যেই ছিল। যারা ঠিকভাবে পড়েছে তারাই কিন্তু করে আসতে পেরেছে। এবার 2024-এ তোমরা মাধ্যমিক দেবে, তোমাদের প্রশ্নপত্র সম্পূর্ণ সিলেবাসের মধ্যেই করা হয়েছে। হয়তো দুই একটা কোশ্চেন তোমাদের কঠিন লাগতে পারে, এবং কঠিন কাদের লাগবে? যারা ঠিকভাবে সিলেবাসটা পড়েনি, নোট মুখস্থ করে গেছে সারা বছর ধরে, তাদের ক্ষেত্রেই কঠিন লাগবে। যারা সঠিকভাবে সিলেবাস শেষ করেছে তাদের পক্ষে কিন্তু এবছর প্রশ্নপত্র যা হয়েছে অন্তত সহজই লাগবে। এবার আসি, দেখো, আগের বার অঙ্কে কিন্তু আমাদের প্রশ্নপত্র ভুল ছিল, পাশাপাশি গ্রাফ পেপার দেওয়া হয়নি। এবছর কিন্তু নিয়ম চেঞ্জ করা হয়েছে এবং এবছর তোমাদের প্রশ্নপত্র প্রিন্ট করার আগে পর্যন্ত অনেকবার চেক করা হয়েছে, কোনো ভুল ভ্রান্তি থাকবে সেই কারণে। তো এবছর আশা করা যায় প্রশ্নপত্রে তোমরা কোনো রকম ভুল পাবে না, সঠিক প্রশ্নপত্র হাতে পাবে এবং তোমাদের গ্রাফ পেপার তোমাদের খাতার সঙ্গে দিয়ে দেওয়া হবে। গ্রাফ পেপার নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা এবছর থাকবে না তোমাদের মাথায়। পাশাপাশি এটুকু জানিয়ে রাখি, এবছর তোমাদের মাধ্যমিক কিন্তু কঠিন নিরাপত্তার মাধ্যমে হতে চলেছে। যেমন ধরো, তুমি পুরোপুরি সিসিটিভি ক্যামেরার আন্ডারে পরীক্ষা দেবে, তোমার ক্লাসে কিন্তু 2 থেকে 3 জন স্যার গার্ড দেবেন তোমাকে। এটা মাথায় রাখতে হবে, একদম কোনো রকম নকল করা চলবে না পরীক্ষার হলে। যদি তুমি কোনো রকম ভাবে ধরা পড়ে যাও, তোমার কিন্তু পরীক্ষা সম্পূর্ণভাবে ব্যান করে দেওয়া হবে। তুমি কিন্তু বাকি পরীক্ষাগুলো দিতে পারবে না, আগামী বছরও কিন্তু কোনো রকম মাধ্যমিকে তুমি বসতে পারবে না। এটা মাথায় রাখতে হবে, সেই অনুযায়ী তোমাকে কিন্তু প্ল্যান করতে হবে। যে কদিন আছে একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করো, দেখবে হয়ে যাবে। পাশাপাশি তুমি যখন স্কুলটায় পৌঁছাবে, তোমায় কিন্তু পুরোপুরি মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা হবে তোমাকে, যে তোমার কাছে কোনো রকম কোনো নকলপত্র আছে কিনা। এছাড়াও তুমি যখন পরীক্ষার হলে বসবে সেখানে তুমি কিন্তু পেন এবং বোর্ড ছাড়া এবং পেন্সিল ছাড়া অন্য কোনো জিনিসপত্র নিতে পারবে না। যেমন ইলেকট্রিক ঘড়ি নিতে পারবে না, কাটা দেয়া ঘড়ি নিয়ে যেতে হবে তোমাকে। আশা করা যায় প্রতিটা ঘরে ঘড়ি থাকবে। এছাড়াও তোমার বেল বাজবে প্রতিটা ঘন্টা অন্তর অন্তর, সেটাও তুমি বুঝতে পারবে। আশা করি বোঝা গেছে। তো যেভাবে প্রিপারেশন নেওয়ার নিয়ে নাও ভালো করে, প্রশ্নপত্র সহজ আছে, মাথায় একদম চাপ নেওয়ার কোনো কারণ নেই। এবার আসি যে বিষয়টাই, যে মাধ্যমিক প্রশ্নপত্র কোথায় এলো এটা তোমাদের জানিয়ে দিই। দেখো, মাধ্যমিক প্রশ্নপত্র কিন্তু অনেকদিন আগেই জেলাগুলোতে চলে আসে। সেখানে কঠিন নিরাপত্তার মাধ্যমে বা কঠোর নিরাপত্তার মাধ্যমে তোমাদের যে জেলাগুলোতে যে থানাগুলো রয়েছে সেই থানাগুলোতে রাখা হয় এবং সেখানে অনেক রকম নিরাপত্তা দেওয়া হয়। এবং যেদিন তোমাদের পরীক্ষা হবে সেই দিন প্রশ্নপত্র তোমরা তোমাদের স্কুলে পেয়ে যাবে এবং তোমাদের স্কুলগুলোতে পৌঁছে যাবে যে স্কুলে তোমার সেন্টার থাকবে। এবং পরীক্ষা শুরু হওয়ার ঠিক 30 মিনিট আগে প্রশ্নটা পৌঁছাবে এবং সিল কিন্তু তোমার স্কুল যে রুমে তুমি পরীক্ষা দেবে সেই রুমের স্যার সিল কাটবে এবং তোমাদের প্রশ্নগুলো হাতে দিয়ে দেবে। এবং অবশ্যই পরীক্ষা শুরু হওয়ার 15 মিনিট আগে তোমরা প্রশ্নপত্র হাতে পেয়ে যাবে। এবার আসি, পরীক্ষা তো দিতে যাবে, তার জন্য দরকার অ্যাডমিট কার্ড বা যেটাকে আমরা বলি হল টিকিট, সেটা তোমরা কবে পাবে? দেখো, এই অ্যাডমিট কার্ড বা হল টিকিটও প্রিন্ট করা একদম কমপ্লিট হয়ে গেছে। এটা কিছুদিন পরেই তোমাদের বিভিন্ন জেলা যেগুলো রয়েছে সেখানে পৌঁছে যাবে এবং সেই জেলাগুলোতে একটা করে ক্যাম্প করা হয়। ধরো কোনো তোমাদের একটা জেলায় বাস করো, ধরো তুমি নদিয়াতে বাস করো বা মেদিনীপুরে বাস করো, তোমার জেলারই কোনো একটা স্কুলে ক্যাম্প করা হবে। সেই ক্যাম্প থেকে তোমাদের স্কুলের হেডমাস্টার যাবে বা যিনি হেডমাস্টার রয়েছেন তিনি যাবেন, গিয়ে সেই অ্যাডমিট কার্ডগুলো নিয়ে আসবে এবং তারপরে তোমরা হাতে পেয়ে যাবে। পরীক্ষার মোটামুটি 5-6 দিন আগে থেকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। তোমরা ধরে রাখো 24 থেকে 25 তারিখের মধ্যে তোমরা অ্যাডমিট কার্ডটা হাতে পেয়ে যাবে। এবং দেখো, অ্যাডমিট কার্ড পাওয়ার পরে কিন্তু এটাকে অনেক যত্নে রাখবে যাতে নষ্ট না হয়। পাশাপাশি কিন্তু 2-3টে জেরক্স কপি করে রেখে দেবে। তার কারণ কি? কারণ দেখো, অ্যাডমিট কার্ডটা যদি কোনো রকম ভাবে হারিয়ে যায় তুমি কিন্তু আর পরীক্ষার হলে বসতে পারছো না। কিন্তু তোমার যদি অ্যাডমিট কার্ডটা হারিয়ে যায় বা কোনো রকম ভাবে খুঁজে পাচ্ছ না, জেরক্স কপিটা যদি তোমার কাছে থাকে তুমি কিন্তু জেরক্স কপি নিয়েও পরীক্ষা দিতে পারবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই অ্যাডমিট কার্ডটা অবশ্যই যত্নে রাখবে। এছাড়াও 2-3টে জেরক্স কপি করে রাখবে। এবার দেখো, অ্যাডমিট কার্ডের যে ল্যামিনেশন অনেকে করে থাকে সেটা কিন্তু আমি বলবো কখনো করতে যাবে না ল্যামিনেশনটা, কারণ এই অ্যাডমিট কার্ডটা অনেক সময় দরকার পড়ে। আর ল্যামিনেশন করলে কি হয়, সেটাকে কাটা অনেকটা ঝামেলার হয়ে যায়। তাই ল্যামিনেশনটা করতে যাবে না, যত্ন করে রেখে দেবে। একটা খাম কিনে নেবে, 10 টাকা করে পাওয়া যায় সে খামগুলো, ওইগুলো একটা কিনে নেবে, ওর মধ্যে অ্যাডমিট কার্ডটা রেখে দেবে। বোঝা গেছে? এবার দেখো, অনেকে প্রশ্ন করছো যে টেস্ট পেপার থেকে আমরা কিভাবে কমন পাবো, টেস্ট পেপার থেকে কি কমন আসবে, বা আমাদের স্কুল থেকে যে টেস্ট পেপারটা দেওয়া হয়েছে সেখান থেকে আমরা কতটা কমন পেতে পারি। দেখো, তোমাদের টেস্ট পেপার ছাপানোর আগেই কিন্তু মাধ্যমিক প্রশ্নপত্র তৈরি করা হয়ে যায়, এটা মাথায় রাখতে হবে। টেস্ট পেপার ছাপানোর আগে মাধ্যমিক প্রশ্নপত্র রেডি হয়ে যায়।
এবার মাধ্যমিক প্রশ্নপত্র কোথা থেকে দেওয়া হয় সেটা কিন্তু কেউ জানে না, বোঝা গেছে? তো মাধ্যমিক প্রশ্নপত্র কোথা থেকে আসবে সেটা কিন্তু কেউ জানে না, বা টেস্ট পেপার থেকে আসবে কি সেটাও কিন্তু কেউ জানে না। সুতরাং তোমরা কি করবে, ভালো করে পড়া করো এবং পড়াটা রেডি করো, দেখবে তার মধ্যেই তোমরা সমস্তটা কমন পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। মন দিয়ে পড়ো যে কদিন রয়েছে, পরীক্ষা তোমাদের অবশ্যই ভালো হবে।